আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের একটা খেলা হবে বা গেম হবে যেটা বলা যায়। তো এই গেমটার মধ্যে হবে হচ্ছে বোতল যে হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়া করাতে পারবে তাদেরকে হচ্ছে যে ফার্স্ট পুরস্কার সে হচ্ছে পাবে ওপ্পো, আর যে হচ্ছে সেকেন্ড হবে সে হচ্ছে পাইবো টেকনো। তো এই দুটো ফোনই হচ্ছে পাইবো, দেখাও বের করো।
বিশ্বাস করো না স্যার।
আনবক্স করে বাইরে দাও স্যার, খুলে দাও, খুলে দাও।
একজন পাইবো হচ্ছে এই ওপ্পো ফোনটা পাইবো, আরেকজন পাইবো হচ্ছে টেকনো এটা। তো দেখি যে ফার্স্ট হবে সে পাবে হচ্ছে ওপ্পো, আর যে হচ্ছে সেকেন্ড হবে সে হচ্ছে পাইবো টেকনো।
পাকবো।
তো এই গেমটা হচ্ছে এখন স্টার্ট হবে, সবাই হচ্ছে ওরা এইভাবে বসবে, সবাই বসবে আর তারপর হচ্ছে খেলাটা হবে। তো এই গেমে যারা অংশগ্রহণ করে তারা হচ্ছে সালমান, তারপর রোহান, আনাস, নাজির, সোহান, জিসান, ওমর আর হচ্ছে রাফিন। তোরা সবাই হচ্ছে খেলা অংশগ্রহণ করবে। তাও দেখা যাবে যে কে হচ্ছে টানা তিনবার, মানে এক ইয়াতে তিনবার যে পারবে তাকে হচ্ছে এটাতে উইনার করা হবে এবং হচ্ছে ফার্স্ট সেকেন্ড হিসেবে এটা হচ্ছে এই মোবাইলটা গিফট দেওয়া হবে।
আরে আনবক্স করতে স্যার, আনবক্স করে দেখা
মোবাইলটা এই যে মোবাইলের ভিতরে ভিতরে মোবাইল আছে, দেখাইতেছি।
এই লো, ওয়াও, পালাইস না, নিউ ফোন A K forty seven.
মোবাইল বাই করতে হাতে ফেলা ফালাইছ না। হইছে হইছে হইছে। এই যে মোবাইল, এই যে মোবাইলটা হাতে, মোবাইলটা দেখা, এমনি দেখা, এমনি খুলে দাও, রাখে দাও।
সেই
তো এই হচ্ছে এখন হচ্ছে আমাদের খেলাটা স্টার্ট হবে, দেখা যায় যে কে এই খেলার মধ্যে জিতে। তো এই যে আমাদের খেলাটা হচ্ছে শুরু হয়ে যাবে এখনই। তো সামনে মাঝে হচ্ছে বোতল আছে, তো এই বোতলটা যে হচ্ছে টানা তিনবার মানে দাঁড় করাতে পারবে খেলার মাধ্যমে তাকে হচ্ছে পুরস্কারটা করা হবে। তো যে সর্বপ্রথম হচ্ছে রোহান দিয়ে খেলাটা শুরু হবে,
আচ্ছা কাট করে আবার একদিন দেন গেইস।
তারপরে সালমান যাচ্ছে,
সালমান না বুঝলি সালমান না।
সালমান আনাস, সিরিয়াল সিরিয়াল আসবে, পারলো না। পরে সোহান
আমি তো এই ভিডিও
পারলো না,
স্যার পানি একটু কমা যায় একটু
না, ঠিক আছে।
পরে জিসান অবশ্যই পারলো না, পরে আবার রোহান, রোহান আবারও পারলো না।
দেখো
তো এই যে সালমান, সালমানও পারলো না, জিনিস হচ্ছে মারো। তারপরে আনাস, আনাস একটুর জন্য পারলো না, তারপরে একটুর জন্য পারলো না, নাজির একটুর জন্য পারলো না, জিসানও একটুর জন্য, ওমর, ওমরও পারলো না, রাফিন, রাফিনও পারলো না, রোহান, রোহানও পারলো না, সালমান, ওই সালমান, আনাস, আনাস আনাস হচ্ছে একটা পেরে গেছে।
পারে না
আনাস তোমার অনুভূতি কি? আবার পেরে গেছে। তারপর আনাস পেরে গেছে। আনাস হচ্ছে প্রথম পুরস্কারটা হচ্ছে পেয়ে গেল, এই যে আমাদের পক্ষ থেকে আনাস প্রথম পুরস্কার পেয়ে গেছে।
আশা করি
আনাস তোমার ইয়া কি, তোমার ইয়া কি, তুমি খুশি হয়েছো?
অনেক ভালো।
তো আনাস হচ্ছে প্রথম হয়ে গেছে। তো আনাস হচ্ছে এখান থেকে এখন উঠে ওদিকে দাঁড়াবে। তো আনাস প্রথম পুরস্কার পেয়ে গেছে, এখন হচ্ছে সেকেন্ড পুরস্কার আছে। তো দেখা যায় সেকেন্ড পুরস্কারটা কে পায়। জিসান পারলো, হইলো না, ওমর, ওমর হইলো না, রাফিন, রাফিন একটা হলো না, রোহান, ইস, সালমান, সালমান এটা হলো,
আল্লাহ না স্যার ভিডিও।
একটা গেছে সোহান, সোহান পেরে গেছে। সোহান সোহান দুইবার পেরে আবার হেরে গেল।
আবার আবার তিনবার টানা করতে হবে।
হ্যাঁ তিনবারই তো।
আবার
হ্যাঁ ওমর পারলো না,
আবার তো তিনবার
পেরেছে রাফিন একবার, এই একবার করে রাফিন শেষ। তারপর সালমান আবার মারলো, সালমান একবারও পারেনি। সোহান দুইবার পেরেছিল, এখন দেখা যায় কি করে যায়। ইস, সোহান পারলো না। নাজির আবার, নাজির নাজির পারলো না। জিসান জিসানও পারলো না। ওমর একবার মেরেছে, ওমর একবার মেরেছে।
আবার কথা না।
রোহান, ইস, ওমর লুলার মতো মারতে গেছে। রোহান, সালমা পারলো না, সরি সোহান আপা, সোহান আপা পারে নাই। নাজিরা বিবি, নাজিরা বিবিও পারলো না। লাড্ডু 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 পারলো না, পারলো না। বরিশাল রাফিন পেরে, বিদেশি রোহান পারলো না, সালমা পারলো না, সুমন ভাই সুমন ভাই
আমি পারবো, আমি না না ঠিক আছে,
ওমর ঠিক আছে, মানে ওদের পারছে।
সালমা
সালমা সালমা সালমা পারলো না। সোহান আপা, সুমাইয়া লাড্ডু লাড্ডু লাড্ডুর মনে কোনো সুখ নেই। লাড্ডু লাড্ডু লাড্ডু
এখন এখন আনিকা শর্ট করবে।
ওমর তত ফাঁস। আবার আবার বিদেশি, আবার বিদেশি এসছি রে।
সুমাইয়াকে নিয়ে পালিয়ে যাবে।
সালমা বারবার ব্যর্থ। সুমাইয়া কি পারবে? সুমাইয়া সুমাইয়া লাড্ডু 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 পারলো না। ওমর ওমর পারলো না। রাফিন রাফিনও পারলো না। তো এটা হচ্ছে লাস্ট ম্যাচ, এটা লাস্ট ম্যাচ, মারো লাস্ট ম্যাচ। তারপরে না এটাই হবে কিন্তু অন্য শর্ত। সালমান সালমান ইস রে, সোহান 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 পেল না।
আমি আছি।
নাজিরও পারলো না।
আমার দেশেরও আমার দেশে।
আবার লাড্ডু, আবার লাড্ডু, লাড্ডু ব্যর্থ। ওমর ওমরের পর ওমরের ওমর তো রাফিনেরই লাস্ট মার এই খেলা, রাফিনের লাস্ট মার।
কি করবো?
রাফিন শেষ শেষ বলা। তো হচ্ছে এই খেলার মধ্যে টানা তিনবার ছিল যে যে তিনবারের মধ্যে পারবে, একমাত্র আনাস যে হচ্ছে ফার্স্ট হয়ে গেছে। তো যেহেতু আনাস আনাস পারছে, আনাস শেষ, তো আনাসের তিনবারের বেলা শেষ, ওরা যেহেতু তিনবার পারতেছে না, তো এখন হচ্ছে দুইবার করে, এখন দুইবার, এখন দেখা যায় দুইবার কে পারে।
দুইবার দুইবার স্যার।
ও স্যার আমি
আবার হচ্ছে বিদেশি টাকা খেলা শুরু, দুইবার করে।
ও স্যার আমি
না না ওই কিন্তু পাইছি।
আমার
সালমা সালমা পারলো না, সুমাইয়া সুমাইয়া পারলো না, নাজির আপা নাজির আপা নাজির আপা আছে একবার, নাজির আপার সুযোগ,
হ্যাঁ আসতে পারবি না বাবা।
লাড্ডু লাড্ডু ওমর আস্তে আস্তে না, ওমর জিতে গেছে, ওমর হচ্ছে তাহলে তো এই যে সোহান, সোহান তোর অপিনিয়ন কি?
স্যার আমার কিরকম স্যার
আচ্ছা, এই যে তোমার দ্বিতীয় পুরস্কার, আস্তে আস্তে ও হচ্ছে দ্বিতীয় পুরস্কারটা পাওয়া গেল। তো তোর অপিনিয়ন কি প্রথম পুরস্কার যা? তো এই যে তুমি যে প্রথম পুরস্কার পেলা, তো অপিনিয়ন কি তোমার?
অনেক ভালো, এই প্রথমবার একটা পুরস্কার পেলাম স্যারের চ্যানেলে।
স্যার আমার অনেক ভালো একটি অনুভূতি, কারণ আমি কোনো সময় খেলায় মোবাইল পাইনি। আমি আজকে মোবাইল পেয়ে খুবই খুশি। আমি মোবাইল থেকে গেম খেলতে পারবো, অনেক ভালো গেম।
আচ্ছা, তো এই তোমার যে পাই না, তোমার মন কি খারাপ?
খুব খারাপ স্যার, খুব খারাপ।
মন খারাপ, এই যে বিদেশি
মরে গেছে গা।
আর হচ্ছে ওমর এটা পেয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে প্রথম গেম। তো আশা করি আপনাদের কাছে প্রথম গেমটা ভালো লাগছে। তো নেক্সট হচ্ছে আমরা আরো নানা ধরনের গেম নিয়ে আসবো। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই কি করবেন?